বিপিএল-এ নিজ দলের ক্রিকেটার ডাওয়িদ মালানের সঙ্গে তাকে ঘিরে বিতর্কিত ও অতিরঞ্জিত খবরে চটেছেন ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এর প্রতিবাদ জানিয়েছেন তিনি। ইংলিশ ব্যাটার মালানও জানিয়েছেন, তামিমের সঙ্গে তার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। চট্টগ্রাম থেকে আরও জানাচ্ছেন আদিল আহমেদ শান।
চলতি বিপিএল সিজন 11-এ বিতর্ক পিছু ছাড়ছে না ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালের। মাঠে নানা ঘটনার সাথে জড়িয়ে পড়া গণমাধ্যমে প্রকাশিত নানা সংবাদকে অতিরঞ্জিত বলে মনে করেন বাংলাদেশের এই ব্যাটিং লেজেন্ড। চিটাগং কিংসের বিপক্ষে রোববারের ম্যাচে ইংলিশ ক্রিকেটার ও টিমমেট দাউইদ মালানের সঙ্গে তার রান আউট পরবর্তী ঘটনা গণমাধ্যমে ঠিকভাবে আসেনি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ফরচুন বরিশালের কাপ্তান। তামিমের সঙ্গে বদানুবাদের কথা অস্বীকার করে ইংলিশ ব্যাটার জানালেন, তামিমের মুখোমুখি হতে নয়, প্রতিপক্ষের ফিল্ডারের কথার জবাব দিতেই এগিয়েছিলেন তিনি।
I held my hand up and said sorry. Tamim turned around and walked away.
That was the incident.
And then I had a go at one of the other players who'd had a go at me. And then the next thing I know, I'm standing in front of you guys doing a press conference. But me and Tamim have never had an issue and never said a word in anger to each other. The media likes to make a story, and I guess whenever Tamim's involved, it always gets more headlines, and people like to throw him under the bus. But no, me and Tamim have never had an argument in our life.
অধিনায়ক তামিমের প্রশংসা করেছেন এই English cricketer.
Yeah, maybe. He's one of the biggest names in Bangladesh sport, and he's been a hero to the country. So I guess anything that involves him will create a headline, and that's what newspapers and media want. They want clicks and headlines and people to read the news and create scandals. But no, once again.
অধিনায়ক হিসেবে তামিমের নেতৃত্ব শুধু মাঠে নয়, মাঠের বাইরেও উপভোগ করেন বলে জানিয়েছেন Malan. Adil Ahmed Shan, Channel I, Chattogram.